আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শ্রোতা, সবাইকে জানাই nasiha.com এর পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ। আজকে আমরা আলোচনা করব কোরআন তেলাওয়াতের পর সাদাকাল্লাহুল আযীম ইত্যাদি বাক্যগুলো পাঠ করার বিধান সম্পর্কে। আমরা জানি বর্তমানে আমাদের দেশে লামাযহাবি এবং সালাফি ঘরানার অনেক ওলামায়ে কেরাম তেলাওয়াতের পর সাদাকাল্লাহুল আযীম বলা পছন্দ করেন না এবং এর বিরুদ্ধে তারা কঠিনভাবে বিষোদগার করেন। বিষয়টি আমরা আলোচনা করব বাংলাদেশের ইলমি ও তাহকিকি জগতের উজ্জ্বল নক্ষত্র মাওলানা আব্দুল মালেক সাহেব রচিত প্রবন্ধ থেকে একটি উদ্ধৃতি টেনে। আমরা জানি আল্লাহ তাআলার রহমতে তার হাতে বাংলাদেশে কুরআন সুন্নাহর সঠিক গবেষণার ময়দানে অনেক বড় বড় গুরুত্বপূর্ণ খেদমত আঞ্জাম পেয়েছে। তার দেশি বিদেশি জগৎ বিখ্যাত আসাতিযায়ে কেরাম যেমনভাবে তার ইলম ও তাহকিকের ভূয়সী প্রশংসা করেছেন এবং তার উপর আস্থা রেখেছেন, তেমনি এদেশের ওলামা, তলাবা ও দিনদার সমাজ তাকে ইলম ও তাহকিকের ময়দানে একজন গ্রহণযোগ্য ব্যক্তিত্ব হিসেবে বরণ করে নিয়েছেন। মাসিক আল কাউসারের লেখাগুলো বস্তুনিষ্ঠ ও তাহকিকি মানে উত্তীর্ণ হয় মাওলানা আব্দুল মালিক সাহেবের নির্দেশনা ও তত্ত্বাবধানে। অন্যান্য লেখার ইলমি সম্পাদনার পাশাপাশি প্রথম সংখ্যা থেকেই তিনি আল কাউসারের বিভিন্ন বিভাগে নিয়মিত লিখে আসছেন। শিক্ষার্থীদের পাতা ও প্রচলিত ভুল বিভাগ দুটি তার দ্বারাই পরিচালিত হয়। এছাড়া প্রায় প্রতি মাসেই সাধারণ পাঠক মহলের উদ্দেশ্যে তার গুরুত্বপূর্ণ বিভিন্ন নিবন্ধ আল কাউসারে প্রকাশিত হয়ে থাকে। মাওলানা মুহাম্মদ আব্দুল মালিক সাহেব তার লেখায় যেসব বিষয় খেয়াল রেখে থাকেন সেগুলোর মধ্যে রয়েছে সময়ের প্রয়োজনীয়তা, অহেতুক বিতর্ক এড়িয়ে চলা, ইলমি ভ্রান্তি নিরসন ও তাহকিকের যথাযথ মান নিশ্চিত করা। আমরা যারা হুজুরের সাথে পরিচিত, হুজুরের লেখা ও প্রবন্ধের সাথে পরিচিত, বিষয়গুলো আমাদের কাছে স্বীকৃত। আমরা হুজুরের উদ্ধৃতিটি নিয়েছি নির্বাচিত প্রবন্ধ প্রথম খণ্ডের 24 নং পৃষ্ঠা থেকে। প্রবন্ধটি পাঠ শুরু করছি।
আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। যালিকা ওয়া মান ইউআযযিম শাআইরাল্লাহি ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমি সূরা হজের একটি আয়াত তেলাওয়াত করেছি। এরপর যে আরবি বাক্যগুলো বলা হয়েছে তা কুরআন মাজিদের আয়াত নয়, কুরআনের কিছু অংশ। তেলাওয়াত করার পর এ ধরনের বাক্য বলা হয়ে থাকে। এগুলো বলা জরুরি নয়, তবে বললে কোনো দোষও নেই। আল্লাহর কালামের প্রতি স্বীকৃতি ও মনের ইমানি অনুভূতি প্রকাশ করে এই বাক্যগুলো বলা হয়। প্রথম বাক্যটির অর্থ হচ্ছে আল্লাহ তাআলা সত্য বলেছেন। এ কথা বলা বাহুল্য যে আল্লাহ তাআলাই সবচেয়ে বড় সত্যবাদী, তার চেয়ে সত্যবাদী আর কেউ হতে পারে না। কুরআন মাজিদে আল্লাহ তাআলা বলেছেন, ওয়ামান আসদাকু মিনাল্লাহি কিলা, আল্লাহর কথার চেয়ে অধিক সত্য আর কার কথা হতে পারে। অন্য আয়াতে বলা হয়েছে, লা রাইবা ফীহ, এটা ওই কিতাব যাতে কোনো সন্দেহ নেই। দ্বিতীয় বাক্যের অর্থ হল, এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্য বলেছেন, অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কালাম, আল্লাহ তাআলার আদেশ নিষেধ সম্পূর্ণ সত্যবাদিতা ও আমানতদারির সাথে পৌঁছিয়েছেন। তার পৌঁছানোর মধ্যে কোনো ধরনের ত্রুটি নেই। তৃতীয় ও চতুর্থ বাক্যের অর্থ হচ্ছে, আমরা এই বিষয়ে সাক্ষ্যদানকারী ও শকরগুজারকারীদের অন্তর্ভুক্ত, অর্থাৎ আমরা সাক্ষ্য দিই যে আল্লাহর কালাম সত্য এবং আল্লাহর পক্ষ হতে যেভাবে তা অবতীর্ণ হয়েছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেভাবেই তা আমাদের নিকট পৌঁছে দিয়েছেন। এই মহান নিয়ামত লাভ করে আমরা কৃতজ্ঞ। পঞ্চম বাক্যের অর্থ হচ্ছে সকল প্রশংসা আল্লাহর। কথাগুলোর ভাব ও মর্ম অত্যন্ত সুন্দর। কুরআন মাজিদের কিছু অংশ তেলাওয়াতের পর এভাবে মনের অনুভূতি, আস্থা ও স্বীকৃতি প্রকাশ করতে দোষ নেই। তবে এটা কোনো নির্ধারিত বিধান নয় যে তা বলতেই হবে। কখনো কখনো বলা যায়, না বললেও অসুবিধা নেই। অনেককে দেখা যায় যেভাবে কুরআন মাজিদের আয়াত তেলাওয়াত করেন ঠিক সেভাবেই একই সুরে এই বাক্যগুলোও বলেন। যদিও সম্ভাবনা কম, তবুও এতে কারো কারো ভুল ধারণা হতে পারে যে বোধহয় এই কথাগুলোও কুরআন মজিদের আয়াত। এই দেশে এমন কোনো ঘটনা ঘটেছে কিনা জানি না, কিন্তু পাকিস্তানে এমন ঘটনা ঘটেছে বলে জানি। পাকিস্তানের করাচি বা অন্য কোনো শহরের ঘটনা। এক মজলিসে বক্তা কুরআন মজিদের আয়াত তেলাওয়াতের পর বয়ান আরম্ভ করলেন। এই বাক্যগুলো বলেননি। এক শ্রোতা দাঁড়িয়ে বলতে লাগলেন, জনাব, আপনার একটি আয়াত তো রয়ে গেছে। অর্থাৎ সে মনে করেছে কোরআনের যেখান থেকেই পড়া হোক সেখানে একটি আয়াত আছে সদাকুল্লাহুল আজিম।
তো পরে ওই বক্তা সাদাকাল্লাহ বলার বিরুদ্ধে একটি বই লিখে দিয়েছে। এটা অবশ্য বাড়াবাড়ি, কেননা সাদাকাল্লাহ পড়াই যাবে না এমন বিধান দেওয়া ভুল। তবে সাদাকাল্লাহ পড়াকে জরুরি মনে করা বা তাকে কোরআন আয়াত মনে করাও ভুল। কেননা সাদাকাল্লাহ পড়াই যাবে না এমন বিধান দেওয়া ভুল। তবে সাদাকাল্লাহ পড়াকে জরুরি মনে করা বা তাকে কোরআন আয়াত মনে করাও ভুল।